সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন বুঝতে পারবেন পাশাপাশি প্রতিবেদনে আসার কারণ সম্পর্কেও জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আছেন, ভালো থাকবেন, ভালো থাকারই কামনা করি। তবে শুনতে চাইছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসলেন? আর ঠিক গরে হয় মানুষ। এখানে মা-বাবা নাই। তাই শত সৎ মা আছে আর দেখাশোনা করে না দায়িত্বশীল তেমন একটা family মানুষ নাই। তাই যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে তার সঙ্গে বিবাহ করবো সারা জীবনের জন্য সংসার করবো। সুখে থাকতে পারি যেন তার জন্য আসছিলাম। আপনি কি আগে কখনো প্রতিবেদন করছেন? জি না আগে কখনো প্রতিবেদন ও করি নাই। পরিবারে আছে কে কে আপনার? বর্তমানে আমার family আছে আমার একটা ছোট ভাই আছে। আর আমার দাদি আছে তাই দাদি অসুস্থ তো দাদি ঘরে থাকে আর ভাইটা মাদ্রাসায় পড়ে বাবা নাই নাই গেলে মা বাবা নাই মাও নাই জি না দাদির কাছেই থাকেন বর্তমান দাদি আছে দাদির কাছেই থাকে কি করেন আপনি তো বাসা বাড়িতে কাজ করে বয়স কত আপনার একটা মানুষের বয়স হচ্ছে না বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করতে এমন হইল তখন আপনি কি করবেন দেখতে কালো হলো সমস্যা নাই কারণ কালো সুন্দর সবকিছুই আল্লাহ ইচ্ছা যদি সে দাই নিতে পারে সে যতোকে পারে যদি একটু করতে পারে সারা জীবনের জন্য যদি পাশে দাঁড়াইতে পারে তাহলে ওর বিবাহ করবে আচ্ছা ছবি যেটা পাঠাইছেন এটা আমার ঠিক আছে আপনি বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম যে এই যে সুইট মেয়েটা প্রতিবেদন আসছে ভালো একটা মনের মতো মান আসছে তার আসলে হচ্ছে পরিবার হচ্ছে বাবা মা নাই তাদের কাছে মানুষ প্রথমবার আছে প্রতিবেদনে চাচ্ছে তার অতীত জানার পরে কেউ একটা লোক যদি তার পাশে থাকে দায় দায়িত্ব নেয় মনের সাথে মন যদি মিল খায় তাহলে হয়তো বিয়ে সাদি করবে আমি নয় সুন্দরী আপুটার নাম ঠিকানা নিতে পারি নাই ইউটিউব কমিউনিটি গাইডলাইন এর কারণে তো যারা হচ্ছে না নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা সাথে কথা বলতে চান তারা চাইলে সরাসরি ইনার মোবাইল নাম্বারে ফোন দিবেন যোগাযোগ করবেন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক টাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলো আমরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না অনেক সময় নিয়ে ভিডিও দেখেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ